প'র'কিয়া প্রেম, মহিলার ঘর ভেঙে দিল গ্রামবাসী। দীর্ঘ 5 বছর ধরে প'র'কিয়া প্রেমে লিপ্ত ছিলেন রোকসানা বেগম বড়ভূইয়া নামের ওই মহিলা। স্বামীর মৃত্যুর পর বরখলার বদরপুর মাছিমপুর জিপির প্রথম খণ্ডের বাসিন্দা রিপ্পন বড়ভূইয়া ওরফে লীলের সঙ্গে অবৈধ প্রেমে জড়ান তিনি। লীল সবসময় রোকসানার বাড়িতে আসা যাওয়া করত। গ্রামের লোকজন লীলকে স্বামীহারা মহিলার ঘরে আসা যাওয়া না করতে বাধা দিলে সে পাল্টা ধমকাত। শুক্রবার লীল ওই মহিলার বাড়িতে যাওয়ার সময় স্থানীয় যুবক আমিনুল তাকে নিষেধ করে। এতে সে আক্রমণাত্মক আমিনুলের মাথায় আঘাত করে। তাকে সঙ্গে সঙ্গে বরখলা হাসপাতালে নিয়ে গেলেও সেখান থেকে শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়। এ ঘটনায় উদ্বিগ্ন হয়ে ওঠেন স্থানীয় জনসাধারণ। তারা দলবদ্ধভাবে আক্রমণ চালান ওই মহিলার বাড়িতে, গুঁড়িয়ে দেন মহিলার ঘর। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে গ্রুপ সদস্য সঈদ আহমেদ লস্কর এবং বিডিপি সম্পাদক মুদ্রিচ আলী খবর দেন বরখলা থানায়। ওসি রাজেশ কুমার দাস সহ পুলিশের একটি দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে রোকসানা নিজেও স্বীকার করে লীলের সঙ্গে তার 5 বছর ধরে অবৈধভাবে সম্পর্ক রয়েছে। আজ লীলের কারণে গ্রামের মানুষ তার ঘর ভেঙে দিয়েছে। বর্তমানে থাকার কোনো জায়গা নেই, তাই রোকসানা লীলের সাথে থাকবেন বলে জানায়। লীল যদি তাকে না নেয় তাহলে আত্মহত্যার হুমকিও দেয় রোকসানা। এদিকে পুলিশ আসার আগেই গা ঢাকা দিয়েছে লীল। তাই পুলিশ রোকসানাকে তার বাবার হাতে সমঝে দেয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এরে ছেলেগুর নাম কও না। ওবা দিস, ফিরিয়া কও। লীল, তার বাপর নাম কিতা?
ইসলাম।
হ্যাঁ, কিতা করছে হে তোমার লগে?
আমার লগে তো তাইন মরার বাদ থাকি আমার লগে তার সম্পর্ক করে। কইছে বিয়া করবো কইয়া নে না, দুঃখ দিয়া সব দিব কইছে।
হ্যাঁ।
আমি আইজ আমার অত খারাপ বলে আনতে তোমার লাগছে।
কে ফালাইছে?
তো তার মূলকে আইজ হইছে না নি।
তে এখন তুমি কিতা চারায়? সুন্দর ইয়ে দেখে বা হ্যাঁ।
এখন তো কিতা চাই, আর আমি মাইর পিট সবটা হয়ে গেছি।
হ্যাঁ।
হয় আমার এনি তো না, আমার লাইফ নষ্ট করে দিব আমি।
আর তুমি কার কারণে তোমার লাইফ নষ্ট করবায়?
তার কারণে লাইফ নষ্ট করি।
তে এখন কিতা কইতে চাও, মানে হে যদি তোমারে না নেয়, তে তুমি কিতা করবা?
আমি আমার লাইফ শেষ করে দিব।
তে এর দায়ী কে থাকবো?
দায়ী তো হে হইব।
হে কে?
লীল হইব।
জোরে করে কও নামটা।
লীল হইব।
লীল কোনখানোর মানুষ হে?
বদরপুর।
তোমার হুরুতা লইয়া হে সমঝিব কইছে তোমারে?
ও আমার।
তোমার জামাই মারা যাওয়ার বাদে এখান হে কইছিল নি?
ও।
তার লগে তোমার অবৈধ সম্পর্ক আজ কয় বছর থাকি চলে?
মরার 1 বছর বাদ থাকি।
তার লগে অবৈধ সম্পর্ক চলে তোমার? মানে অবৈধ সম্পর্ক হে করি করি আর তোমার এখন কিতা আমরা এনে কেউ জোর জবরদস্তি করিয়া এই ভিডিওগু তুমি মাতরায় নি? হ্যাঁ? তুমি তোমার স্বইচ্ছা করায় নি না এটা কোনো কেউ?
এখন এই ঘর দরজা সব ভাঙি লাইছে তো। এখন আমি গুলিয়া কানো যাইতাম?
বুঝছি তো, এখন তুমি করাই যে ও মা ঠিক আছে তো, তোমার এখানে জোর জবরদস্তি করে কইছে নি ওলা কও করিয়া। এখন তুমি যে মাতরায় তোমার মনতে কি মাতরায় না খেয়ে শিকাই দিছে তোমারে?
আমার চোখ মুজি দেখছি, আর কোনো উপায় নাই।
হ্যাঁ, তুমি তোমার মানে তোমার।
Hifzur Rahman Barbhuiya report, Gana Awaz. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।